ফুল তো খাউছো অনেক।
কোনটি তো ফুল? ফুলের টেস্ট আলাদা আর বাইরে।
আরে নাই রে ভাই, ধরিবা
বড় কিছু নেই। সেটাই সেই, সেটাই সেই।
বুঝতে পারছো এটা কি মজা আছে। সাগর মেলায় লোক নেই, সাগর মেলায় লিতি আরো, সাগর মেলায় লোক নেই। আমি লিয়া তোমার শেষ করে দেবো, তুমি লও না। আমি ডেলি ওখানে একদিন ছাড়া 50 কিলো করে লিই। আমার গুড় চলছে, নাইলে সংক্রান্তি, নাইলে গুড় বন্ধ করে দেওয়া লাগিয়ে দিয়েছে।
আর লিয়ে যাও 50 কিলো বা 1 কুইন্টাল তুমি লাও না, তুমি তো আগে থেকে যোগাযোগ করতে পারতো না।
আমার কোনো চাপ নেই তোমার প্রতি। আমি তো অনেকদিন আগে বাবুর সঙ্গে একবার দেখাই দিলাম, আর কইনি আমি দিবে কি নাই দিবে।
দেবো নি কেন?
হয়েছে 10 কিলো, দেখছো কেন 3টে করে নিয়ে আসছি বুঝতে পারছো?
সরো
20 কিলো করে ধরলে ও 20 কিলো সাইজ হয়। আমার
কটা আমি যদি বেশি যাই, আমি বলি, বেশি হয়ে যাবে
আর বেশি হইলে দিবে কোনো, আমি পয়সা দেবো, পয়সা নিয়ে আসছি, চাপ নেই।
না। না, এই একটা একটা লোক আছে না, তার একটা আগ্রহ থাকে, আর একটা একটা লোক আছে আগ্রহ নেই।
ও সব চাপ নেই তুমি। হ্যাঁ আমার আগ্রহ আছে, আমি আগে নু গেছি বাবুকে কপি নু গেছি, কইনি বাবু আগে নু।
হ্যাঁ কইছে আবার
আমি জবি দেখছি, আমি অনেকদিন ঝুঁক মারছি কিন্তু এটি কাউকে দেখতে পাইনি বাগানে।
আমার বাগান তো সবসময় রয়ে
ঘরটা তো ওই সাইডে না, ঘরটা ওই সাইডে তো।
দুবার তিনবার ঝুঁক মারছি।
লাল ফুল।
লাল ফুল একটুখানি মিনিট পাঁচেক
লাল ফুলে আমাকে দেখো নি, আমি লাল ফুলে ঘন্টার পর মানে ঘন্টা দাঁড়িয়ে রই।
কাই আমি দেখিনি।
হ্যাঁ,
হ্যাঁ, সাইকেলে করে নিয়ে যায়,
এই দেখছো, যে দেখার লোক সে দেখছে।
কেউ দেখেনি, খেয়াল করেনি,
সাইকেলে করে ক্যারেটের পিছনে ক্যারেট।
ও খেয়াল করেনি, কেউ লেয়নি, আমি লেইনি কোনোদিন, আমি দেখিনি।
এটা পুরো গাছ পাকা মাল, এটা গাছ পাকা মাল বলে সেল হয় ভালো।
হ্যাঁ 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 আমি জানি।
আর ইয়ে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে আরেকটা দিবে না?
আচ্ছা, তোমার দেখে রং রং করছে না রাখলে।
না
আচ্ছা
পাইকারি তো দেওয়া যাবে, পাইকারি দেওয়া যাবে না কেন?
ওনাকে তুলবো।
ব্যাপক কথা। আর লোক ব্যাপক, ওটা হইলে হইলো, ব্যাপক হইলেই হলো, ব্যাপক হইলেই হলো।
আগাম যোগাযোগ করলে তোমাকে এধারে মাল আরও শেষ করে দিলি। আমি আমার
হ্যাঁ আমিও শেষ করে দিয়েছি।
তুলা হইছে আমি বলি
দেখো দেখো দেখো,
হ্যাঁ দা, আরে আমাকে দেখতে তো, তুমি লও না, আমার দেখতে হবে না।
আগো তুমি লও তো।
এই
তুমি কি চাষি হয়ে কম দেবো নাকি?
অগা ভাবিনি দাদা, তাহলে তো অন্য ইয়ে।
না না, তুমি চাষি হয়ে কি তুমি কম দেবো নাকি?
হ্যাঁ
তুমি বেশি দেবো তো কম দেবো নি।
অগা মানে চিন্তা করুন, সব চিন্তা করতে আছে।
আচ্ছা, সে কুল গাছ একটু শুকলাই
সেটা পাকিছে মনে হয় বা শুকলা হইতে পারে।
না, হ্যাঁ, ওই যে ও গাছটা পাকিয়ে।
ও গাছটা একটু ডিস্টার্ব হয়েছে বলে এখানে।
ও আচ্ছা,
হ্যাঁ, বেশি ইয়ে হয়েছে না।
আরে ও গাছগুলো ছোট ছোট ফুল দিয়েছিল আর কি, সে আরো মজা।
তাহলে লাল পোলের কোন পাশে ঘর, এ পাশে না ও পাশে?
এই দুটা তো সরিছে।
পশ্চিমে,
টেকার বাজার যে রাস্তায়, সে
হ্যাঁ,
পশ্চিম পাশে, পশ্চিম পাশে
রাস্তার ধারে আমার সবসময়
আচ্ছা।
ও বাবা খাড়া খাড়া এবার
ব্যবসা, সবজি ব্যবসা, গুড় ব্যবসা, আর লোহা সবসময় কিনি পুরনো। এটা না ওটা অল্টারনেটিভ করতে রই, নাইলে আমি খাটবো কেন, আমার নাইলে চলবে কেন দাদা, সত্যি কথা।
হয়েছে।
তোমার দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে।
আমার নাইলে চলবে কেন দাদা, আমি নাই খাটলে আমার চলবে কেন?